ইব্রাহিম খলিল মেহমান ছাড়া খানাই খাইতেন না, খানাই খাইতেন না। একদিন মেহমান পান না, সারাদিন না খাইয়া, পরের দিনও মেহমান নাই, এর পরের দিনও না খাইয়া, এর পরের দিনও মেহমান পান না, পরের দিনও না খাইয়া, 3 দিন হয়ে গেছি আজকে না খাইয়া। আল্লাহ কয়, জিব্রাইল তাড়াতাড়ি যাও, মানুষের সুরত দইরা আরো দুইজন ফেরেশতা লইয়া যাও, তিনজন মানুষের সুরত দইরা আমার বন্ধুর বাড়িত মেহমান হও। আমার বন্ধু মেহমান না পাওয়ানে খানাই খায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ, কত বড় গুণ ছিল ইব্রাহিম খলিলের মেহমানদারির। ফেরেশতা তিনজন আইসা হাজির মেহমান হিসাবে। ইব্রাহিম খলিল তো মহা খুশি। মেহমান পাইয়া তিনি 3 দিন পরে খানা খাইতে বইছেন, মেহমান লইয়া খানা খাইতে বইছেন। এইবার এক প্লেট তো একটা সুন্নতি খাবার, খাঞ্চার মধ্যে খানা নিয়ে বসছেন। ইব্রাহিম খলিল খানা খাইতেছেন। তিনজন ফেরেশতা এরা তো খানা খাওয়া চিনে নই না, খানা খাওন ফেরেশতারা খানা খাওয়া চিনেননি, ফেরেশতার আর ফেটই নাই, খাওন লাগেও না, বিয়া শাদিও লাগে না, বউ বাচ্চাও লাগে না, ফেরেশতারা আল্লাহ বানাইছে এইভাবে। তিনজন ফেরেশতা আসছেন তো ওনারে মূলত খাওয়াইবার লাগি, নিজেরা খাইবার লাগি না। এনারা বইছেন প্লেটও, আত নাড়াচাড়া করতেছেন, খানা এমনি নড়াচড়া করেন, বুঝাইতেছেন খানা খাইতেছেন। আর ইব্রাহিম খলিলরে মূলত খাওয়াইবার লাগে আইসেন। আর ইব্রাহিম খলিল তিনি খানা তো খাইতেছে, ইনি মনে করছেন মেহমানরা তো খাইতেছে, ওই 3 দিনে যার খাওয়ান নাই তার সামনে খাওয়া নাইলে কেডায় দারো খায় না খায় ইতা উস থাকবো নি। আমরা রমজান মাসও এক সারা দিন খাই না, এত দূরে খালি, বেশি তো না, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খানা হয় না। ইফতারের সময় মনে হয় সব আমার একলাই লাগবো, আবার মানুষ ডাকে লাগে, ইরম বাপসাব ইরম হয়নি না হয় না, মানুষকে লাগে এটা তো আমার একলাই লাগবো। কারণ এই সময় বাপটা ইরম থাকে। পরে দেখা যায় 5 মিনিট খাওয়ার পরে কয় না রে আর চলে না, আরো ডাকো, কখন কয় মানুষ ডাকো। প্রথম তো বাপ এরকম যে আমার একলাই লাগবো। এখন ইব্রাহিম খলিল ইনি তো খানা খাইতেছেন আর হুশ নাই। ওইদিকে পর্দার আড়াল থেকে ওনার বিবি সারা, পর্দার আড়াল থেকে তিনি একটু লক্ষ্য করে দেখেন তিনজন মেহমান খালি হাত নাড়াচাড়া করে খানা খায় না। পর্দার আড়াল থেকে বিবি সাহেব ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি যে খাইতাছেন একবারে চোখ মুজ্জা, মেহমানে খায় কি খায় না একটু খবর আছে নি?
ইব্রাহিম খলিল বিবির আওয়াজ পেয়ে তিনি মেহমানের দিকে তাকায় দেখেন, মেহমানটা খালি মুচকি আসে, খানা খায় না, খালি হাত নাড়াচাড়া করে। ইব্রাহিম খলিল কয়, কি ব্যাপার ভাই? ও ভাই কি ব্যাপার, তরকারি জাল বেশি হইছে নাকি, লবণ কম হইছে না বেশি হইছে নাকি? ফেরেশতারা তো মুচকি আসে। আল্লাহর খলিল ইব্রাহিম তিনি ফেরেশতাদেরকে বলেন, ভাই তোমরা সমস্যা পাইছো নাকি তরকারিতে, জাল বেশি নাকি লবণ কম নাকি একটু কও। ফেরেশতারা এইবার তখন পরিচয় দেয়, ওগো আল্লাহর খলিল, আমরা মানুষ না, আমরা নূরের তৈরি ফেরেশতা, আমরা খাইতে আসি নাই, আপনারে খাওয়াইতে আইছি। আজকে 3 দিন হয়ে যায়, 3 দিন হয়ে যায়, এই 3 দিনের ভিতরে আপনি মেহমান পান না বিদায় আপনি খানা খান না। আল্লাহ আমাদেরকে মানুষ রূপে পাঠাইছে আপনারে খানা খাওয়াইবার লাগি। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্যই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো না, আপনি ভয় পেন না, ভয় পেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনার কোনো ক্ষতি হইতেই পারে না, আল্লাহ আপনার কোনো ক্ষতি করতেই পারে না, কোনো বিপদ আপদ আপনার উপরে আসতেই পারে না, কারণ আপনার পিছনে মানুষের দোয়া আছে, আত্মীয় স্বজনের দোয়া আছে, গরিবের দোয়া আছে, মেহমানের দোয়া আছে। আল্লাহু আকবার জোরে কোন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সব সময় আপনি ভালো কাজে মানুষকে ডাকেন, মন্দ কাজ থেকে বিরত রাখেন, এই গুণগুলি আপনার ভিতরে আছে। আমার নবী রহমতের নবী, মায়ার নবী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার চিফ ম্যানেজার নবীজি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথমে নবীজি আইসা চাকরি নিছেন। আম্মাজান কয়, চাকরি আমার কেন নাই। নবীজির চাচা আবু তালিব আল্লাহর নবী ডাক দেয়া কয়, চাচা আমি একজন জোয়ান মানুষ, বেকার থাকতে ভালো লাগে না, বেকার থাকতে ভালো লাগে না। বেকার হলো সমাজের জন্য বোঝা, বেকার হলো দেশের জন্য বোঝা। যে বেকার থাকে তার মাথা শয়তানের আড্ডা। বেকার মানুষগুলা তারা সমাজে খারাপ কাজে লেগে যায়। বেকার যুবক গাঞ্জা খায়, ইয়াবা খায়, বেকার যুবক সে খারাপ কাজে মগ্ন হয়। অতএব না না চাচা, আমারে আপনি কাজে লাগায়া দেন, যে কোনো একটা কাজে আপনি লাগায়া দেন। নবীর চাচা আবু তালিব কয়, ভাতিজা তাহলে চল, মক্কার ভিতরে সবচেয়ে ধনী সবচেয়ে বড় ব্যবসায়ী হলো খাদিজা, চলো খাদিজার কাছে যাই, যাইয়া দেখি কোনো চাকরি বাকরি আসেনি। আম্মা জানের কাছে মায়ার নবীকে নিয়ে হাজির হলেন নবীর চাচা। আইসেই ডাক দিয়া বলে, খাদিজা তুমি তো বহুত বড় একজন ব্যবসায়ী, তোমার ব্যবসায়িক সেক্টরে কোনো চাকরির পোস্ট খালি আসেনি, কে করব চাকরি? কয় আমার বাতিজাটা, এই যে বাতিজার নাম হলো মোহাম্মদ, এই বাতিজাটা কাম করতে চায়। সাথে সাথে আম্মা জানে কয়, আমার এখানে কোনো পোস্ট নাই, সব পোস্ট ফুলফিল, একটা জায়গা শুধু খালি আছে, তাও আমার রাখাল, বকরি রাখাল। এই বকরি রাখাল সে কদিন যাবৎ ছুটিতে গেছে, এই কদিনের জন্য সেই কামটা করতে পারে, তবে আমি এই কাজ আপনার বংশের কাউকে দিব না। কারণ আপনি হলেন আরবের সবচেয়ে সম্মানী বংশের মানুষ, আপনারা হলেন কোরাইশ বংশের মানুষ। তামাম পৃথিবীর সমস্ত বংশের ভিতরে সবচেয়ে দামি বংশ হলো কোরাইশ বংশ। এই বংশের মানুষ না না, তারে আমি ওই রকম একটা ছাগল চড়ানির চাকরি দিতে পারি না, না না, এই চাকরি দিতে পারি না। তবে খবর রাইখেন, যদি কোনো পোস্ট খালি হয় আমি আপনার বাতিজারে চাকরি দিব। এই বইলা আম্মাজান বিদায় দিয়ে দিলেন। নবীকে নিয়ে নবীর চাচা ফেরত আসতেছেন। আমার নবীর মন ভালো না, নবী তো কাম চায়, কাম চায়, নবী তো কাম কর্ম করে খাইতে চায়, নবী তো বেকার থাকতে চায় না। এইবার নবী বলতেছে, চাচা আমার এই কামটাই দেন, যেই কামটা বকরি রাখালির এটাই দেন, এই চাকরিটাই আমি কর্ম। ভাতিজা, এটা কস কি তুই? আমাদের বংশের একটা ইজ্জত আছে, বংশের একটা ইজ্জত আছে। আল্লাহ নবী কয়, চাচা কর্ম যদি ছোট হয় এটাকে ঘৃণা করতে নাই, এটাকে ছোট চোখে দেখতে নাই। কর্ম যদি হালাল হয় এটাকে সব সময় বড় মনে করতে হয়। কারণ এই কাজ আর কর্ম আর চাকুরি মানুষে খাওয়ায় না, খাওয়ায় মূলত কে? আওয়াজ দিয়া বলেন কে? অতএব কাজটা যদি হালাল হয়, ছোট হোক বড় হোক, আল্লাহ এই কাজের উসিলায় আমাকে আপনাকে খাওয়ায়। চাকরি আমারে খাওয়ায় না, ব্যবসা আমারে খাওয়ায় না, জমি জমা আমারে খাওয়ায় না, আল্লাহ এই উসিলায় আমাদেরকে খাওয়ায়। ঠিক কি না? ঠিক কি না? নবী কই না গো চাচা, কখনো কোনো কর্মকে ছোট করে দেখা ভালো মানুষের কাম না, আপনি আমার এই কাজটাই দেন। নবীজির চাচা আসলেন, আইসা ডাক দিয়া কয়, খাদিজা, আমার বাতিজা ইডই করব। নবীজি এই চাকরিতে জয়েন করলেন। ছাগল নিয়ে নবী চলে গেলেন হাওরে। নবীজি হাওরে গেলেন, ছাগলগুলা খাইল, পেট ফাতাইর করে সবগুলা ছাগল আইছে। আম্মাজান খাদিজাতুল কুবরা কয়, হায় হায়, আমার ছাগলগুলি কোনো দিন তো এত পেট বইরা খানা খায় না, হায় হায় কই রাখে আমারই রাখালে। কয়েকদিন যাওয়ার পরেই দেখে প্রতিটা ছাগলের চেহারা সুন্দর হয়ে গেছে, নাদুস নুদুস। এইবার আম্মাজান কয়, আমার একটু দেখা দরকার, আমার রাখালে বকরি রাখে কই? আগেও তো রাখালে রাখতো, কিন্তু রাখে কই? ছাদের উপরে উইটা তিনি তাকায় দেখেন মায়ার নবী, দয়ার নবী, তিনি ছাগল রাখালি করেন, আর নবীর মাথার উপরে একটা মেঘের আবর নবীকে ছায়া দিয়া রাখছে।
আম্মাজান দেখি একটা বিষাক্ত সাপ নবীকে ফনা দুইরা বাতাস দিতেছে, আর নবীর ছাগলগুলি বাগে রাখালি করতেছে। এই দৃশ্য তিনি সাত থেকে দেইকাই আম্মাজান চিৎকার দিয়ে আল্লাহু আকবার, এই যুবক তো সাধারণ কোনো যুবক নয়। আল্লাহু আকবার জোরে বলেন। হায়, আমি তো একজন মহামানবকে চাকরি দিছি, এ তো সাধারণ কোনো যুবক নয়। সাথে সাথে আম্মাজান সকল চাকরিজীবীদেরকে ডাকলেন, সকল কর্মজীবীদেরকে ডাকলেন, চিফ ম্যানেজারকে ডাকলেন, সুপারভাইজারকে ডাকলেন, ক্যাশিয়ারকে ডাকলেন, সব ম্যানেজারগুলাকে ডাকলেন। ডাইকা তিনি মিটিং কল করলেন। মিটিং কল করে তিনি মালিক আজকে বলতেছেন, শোনো, জরুরি একটা এজেন্ডা নিয়ে বসেছি। এজেন্ডা হলো আজকে থেকে আমার সকল সেক্টরের সকল ম্যানেজারের ম্যানেজার একজন হবে, সকল ম্যানেজারের ম্যানেজার যে হবে সেই ম্যানেজার আমি ঠিক করেছি, যারে চিফ ম্যানেজার কয়। জাননি সে কে? সবাই জানতে চায় সে কে। তখনই আম্মাজান কয়, সে হলো আমার এই ছাগল রাখাল। কয়েকদিন আগে যারে আমি ছাগল রাখালিতে নিয়োগ দিছি, সেই যুবক যার নাম হলো মোহাম্মদ, সেই হবে আজকে থেকে আমার সকল ব্যবসার চিফ ম্যানেজার। সব ম্যানেজার বেখা হয়ে গেছি গা। কয় দুই দিন হয়েছে না আইসে বেটারে আপনি চিফ ম্যানেজার বানাই দিছেন, আমরা চাকরি করবই না। ম্যানেজার এক অমুকে কয় আমি চাকরি রিজাইন দিলাম, কেশিয়ারে কয় আমি চাকরি রিজাইন দিলাম, হেমুকে কয় আমি রিজাইন দিলাম। আম্মাজান কয় অসুবিধা নাই, রাস্তা মাফো, যার যার বাড়ি যাও। সব বাড়িতে আইছে। এখন বউ দুই দিন পরে কয়, কি ব্যাপার ঘরে বই রইছ, চাকরি যাও না? কয় কেমনে যাইমু, দুই দিন হইছে না এক বেটা আসছে, এক যুবক আসছে, তারে এখন চিফ ম্যানেজার বানাইয়া দিছে, আমরা কোনো দামই নাই, এজন্য চাকরি ছাইরা আইছি। বউয়ে কয় তো এখন ঘর চলতো কেমনে, বাচ্চা কাচ্চা খাইতো কেমনে, দুই দিন ধরে যে ঘর খাওয়ার নাই বুঝতেছো নি? ম্যাডামে কারে চিফ ম্যানেজার বানাইব, কারে কি করবো, এটা তোমার কি? তোমার দরকার হইলো তুমি চাকরি করতে মাস শেষে বেতন পাইতে, তাড়াতাড়ি অফিসে যাও। ঘরের ঠেলা হইলো বড় ঠেলা, ঠিক কিনা জোরে এখন? এমন ঠেলা সব আইসিন। আবার এদিকে আম্মাজান আমার রসুলকে কইতেছে, মোহাম্মদ আপনি 90 দিনের জন্য সিরিয়া চলে যান ব্যবসায়, 90 দিনের জন্য ব্যবসায়িক কাফেলা নিয়ে যান, আর এদিকে আমি সামাল দিতেছি। নবী কিন্তু বারবার নিষেধ করছেন, আপনি এটা কইরেন না, আমি মাত্র জয়েন করছি, আমার আপনি চিফ ম্যানেজার বানায়েন না, আমি এত কিছু বুঝি না। আম্মাজান কয় আপনার বোঝা লাগতো না, যা বোঝার আমি বুঝছি, আমি বুঝছিও দেখছিও। আল্লাহু আকবার জোরে কয়। নবীকে পাঠিয়ে দিছেন 90 দিনের জন্য সিরিয়ায়। আর এইদিকে সব ম্যানেজার হল আইসে, আইয়া আত জোর করে দাঁড়াইছে, ম্যাডাম ভুলে গেছি আমরা চাকরিতে আবার নিয়োগ দেন, ঘর থেকে ফ্রেশার আইছে। তখন আম্মাজান কয় চাকরিতে নিয়োগ দিতাম পারি, আগে কাগজ একটা স্বাক্ষর দেওয়ান লাগবো। কয় যে কোনো স্বাক্ষর নেন আপনি, অসুবিধা নেই। আম্মাজান কয় কাগজে লেখো, আমার চিফ ম্যানেজার যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, তোমরা চু চা করতে পারবা না।
একটা আওয়াজ করতে পারবে না। আমার চিফ ম্যানেজার যা সিদ্ধান্ত দিবে তার ব্যাপারে বিন্দু পরিমাণ আওয়াজ চলবে না। সবাই স্বাক্ষর দিয়া একবারে গাড়াইয়া পরে সব লাইনে আবার চাকরিতে নিয়োগ দিছেন। এদিকে আল্লাহর নবী সিরিয়ায় 90 দিন চলে গেল, অল্প দুইটা দিন আর বাকি আছে। আম্মাজান ছাদের উপরে ওইটা বান্ধবীদেরকে সখীদেরকে নিয়ে তিনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রইছে। তিনি তো আল্লাহর নবীর ওই দিনের চিত্র দেখার পরপরই মনের ভিতরে নবীর প্রতি দুর্বলতা চলে এসেছে। আল্লাহর নবীর প্রতি তার প্রেম, তার ভালোবাসা অন্তরের ভিতরে জন্ম নিল। স্বপ্নযুগ মায়ার নবীর চেহারা আম্মাজানে দেখে। তিনি তো এই সেই নারী যেই নারীকে বিয়ে করার জন্য মক্কার বড় বড় জমিদারের ছেলেরা পর্যন্ত পাগল, বড় বড় রাষ্ট্রপ্রধানের প্রিন্সেরা পাগল, যুবরাজরা পাগল। আরবের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা। যদিও তার বয়স 40, যদিও এর আগে দুইটা বিয়ে হয়েছে, কিন্তু এরপরও ওনাকে বিয়ে করার জন্য লাইন ধরে আছে যুবরাজরা, প্রিন্সের মতো লোকরা, হ্যাঁ, সবাই লাইন ধরে বসা। কিন্তু ইনি কারো বিয়েতে রাজি হন না। পুত পবিত্রা ওনার উপাধি। আরবের জমিনে ওনাকে তোয়াহেরা কইয়া ডাকা হতো। পুত পবিত্র একজন নারী হিসাবে সবাই চিনত। আদর্শ তার অনেক সুন্দর, চরিত্র অনেক ভালো। ওই অবস্থায় নবীজির প্রতি দুর্বল, উপরে ওইটা ওইটা নবীর পাহাড়, নবীর দিকে তাকায়, নবী কখন আসে, আমার ম্যানেজার কখন আসে, আমার ম্যানেজার কখন আসে। বান্ধবীদেরকে কয়, বান্ধবীরা বল বল, তোরা যদি আগে কেউ কও ওই যে তোমার ম্যানেজার আয়, আমি তোরে যত ইচ্ছা মিষ্টি খাওয়াইমু। সব চাইয়ে রয়েছে শামসিরিয়ার দিকে, কেডায় কইতো ওই যে তোমার ম্যানেজার আইতেছে। আর খালি কয়, সখীরা ক না আমার ম্যানেজার দেখতে কেমন, ক না তার হাসিটা কেমন, ক না তার কথাগুলি কেমন। সকলি খালি কয় তোমার ম্যানেজার ম্যানেজার না, বেনজির বেবিসাল, দুনিয়াতে তার মতো আরেকজন হইতেই পারে না। এটা তো আমার আল্লাহর কথা। জিব্রাইল যখন কইছে, নবী গো আমি তামাম দুনিয়া ঘুরছি, আপনার মতো আরেকজন পাইছি না। আল্লাহ কই, জিব্রাইল তুমি ফাইবাই কেমনে, আমি বানাইলেন না ফাইতায়। সুবহানাল্লাহ জোরে কও। আমি আল্লাহ আমার বন্ধুর মতো আরেকজন বানাইলে তো তুমি দেখবা, আমি তো বানাই নাই, তাহলে দেখবা কি কইরা? হঠাৎ করে আম্মাজান নিজেই চিল্লি মারছে, কই যে আমার ম্যানেজার আসতেছে। সবাই তো অবাক, কয় আমরা দেখলাম না, তুমি হঠাৎ করে চিল্লি মারছো, ওই যে আসতেছে, কই দেখছো? আমরা দি দেখি না। কয় তোরা দেখতি না, আমি দেখছি। কয় কেমনে দেখছো? কয় আমি যেদিন ছাদের উপরে ওইটা রাখালকে দেখতেছিলাম, সেদিনও দেখেছি তার মাথার উপরে একটা আবর। ওই যে শামসিরিয়ার দিকে দেখ, একটা আবর এভাবে আইতেছে, আমার মনে হয় এই আবরের ছায়ার নিচেই আমার ম্যানেজার।
একটু পরেই তোরা দেখবি, একটু পরেই তোরা দেখবি, আমি আবর দিকে বুঝে ফেলেছি এর নিচেই আমার ম্যানেজার। হঠাৎ করে তারা তাকায় দেখি সত্যি সত্যি সেই আবরের ভিতরে থেকে আমার নবীর চেহারা দেখা যায়। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজি চলে আসলেন। এইবার আম্মাজান খাদিজাতুল কুবরা খুশিতে গোটা ডিপার্টমেন্টকে তিনি মিষ্টি খাওয়াইলেন, সবাইরে তিনি খুশি করলেন, বান্ধবীরে পাঠাইয়া দিলেন, বান্ধবীরা আমি আর পারি না, যা যা তোরা বিয়ার প্রস্তাব দে। আল্লাহর নবীর কাছে নবী খাদিজার বান্ধবীরা এসে কয়, মুহাম্মদ মেনে তোমার মালিকরে কেমন লাগে? কয় ভালোই তো, ইনি তো অনেক ভালো। কয় আর কিছু কও না? রসুল কয় ভালো, উনি অনেক ভালো, উনি অনেক উদার মনের, ভালো তো। বান্ধবীরা কয় তোমার মালিক তো তোমার প্রতি দুর্বল হয়ে গেছে, তোমাকে ভালোবেসে ফেলেছে, সে তো তোমাকে বিয়ে করতে চায়, তারে বিয়ে করার জন্য কত যুবক পাগল, কিন্তু সে কারোতে প্রস্তাবে রাজি না, তোমার জন্য সে পাগল। আল্লাহ নবীকে কি আমি চাকরি করলাম না, নাও। রসুল চাকরি থইয়া সোজা চাচার বাড়িতে গিয়ে হাজির। চাচাকে বাতিজা কি হয়েছে? আল্লাহ রসুলকে আমি চাকরি করতাম না। তো কেন? কয় মহিলা এমনি তো খুব ভালো, কিন্তু বেশি সুবিধা না। কেন কি হয়েছে? কয় আমার বিয়া করতে কয়। আচ্ছা চাচা কোন তো, আমি হইলাম তার একজন কর্মচারী, সে হইল আরবের সবচেয়ে ধনী, কেমনে মিলে আমার নাই ঘর আমার নাই বাড়ি, আমি চাচার ঘরও খাই, বউ আনলে রাখমু কই? হ্যাঁ, সকালেও আপনার ঘরে খাইয়া গেছি, ঠিক না? নবীজি চাচা আবু তালিবে কয় কথা তো ঠিকই, আচ্ছা বাতি যা, চাকরি না করলে না, তুই থাক। পরের দিনে আম্মাজান খাদিজাতুল কুবরা নিজে বউ হইয়া রসুলের বাড়িতে হাজির হয়ে গেছে। নবীজির চাচা আবু তালিব কয়, খাদিজা কি উদ্দেশ্য নিয়া? আম্মাজান কয় আমি ভিক্ষা নিতে এসেছি, ভিক্ষা চাইতে এসেছি। নবীজির চাচা আবু তালিব কয় আমার কাছে তোমাকে দেওয়ার মতো তো ভিক্ষা নাই, তুমি তো আরবের সবচেয়ে ধনী, আমি তোমাকে কি দিব? আম্মাজান কয় আছে, আমি আপনার ভাতিজা মুহাম্মদকে ভিক্ষা চাই, আপনি যদি আমাকে আপনার ভাতিজার বউ বানায় নেন আর আপনার বাড়ির উঠানটা ঝাড়ু দেওয়ার সুযোগ দেন, আমি নিজের ধন্য মনে করব। নবীজির চাচা আবু তালিব তিনি তো অবাক হয়ে গেলেন। প্রথমে তিনি বিশ্বাসই করেন নাই আসলে ঘটনাটা এমন হইতে পারে। খুশিতে নবীর চাচা খুশি, বলতেছে ঠিক আছে একটু দাঁড়াও, আমার ভাতিজার একটু জিগাইয়াই। আল্লাহর নবীর কাছে চাচা আইসা কয়, চাচা রে, ও বাবা, বাজান বাজান, খাদিজা আইসি নিজে ওই, ও বাজান বাজান, এবার ফিরায় দিস না, এমন কপাল কয়জনের আছে, এই কপাল কয়জনের আছে, বাবা তুই রাজি হয়ে যা। আল্লাহ নবী রহমতের নবী কয়, চাচা আমি রাজি ওইমু, তবে কিছু শর্ত আছে।
নবীজির চাচা এসে কয়, খাদিজা আমার ভাতিজা রাজি হইছে, তবে শর্ত আছে। আম্মা জান কয়, শর্ত একটা না দুইটা না 100টা দিলেও রাজি। চাচা আইসা কয়, ভাতিজা খাদিজার শর্ত 100 দিলেও রাজি, কয়টা তুমি দিবা? নবী কয় তিনটা। নবীর চাচা আবু তালিব কয়, মাত্র তিনটা, আরো দুই একটা বাড়ানা ভাতিজা। খাদিজা তো রাজি আছে, কম খেল লাগে কইতে বেটা, আরো দুই একটা বাড়ানা। আল্লাহ রসুল কয়, চাচা বেশি লাগতো না, আমার তিনটা শর্ত রাজি হইলই আমি বিয়াত রাজি। ঠিক আছে ভাতিজা, তিনটা শর্তর মধ্যে একটা শর্ত একটু গাড়াইয়া কইস, সারা জীবন খুব অভাবে কাটাইছি রে বাবা, খুব কষ্টে দিন বাদ গেছে। একটা শর্ত চাচার মুখের ফাঁসাইয়া কইস। আল্লাহ রসুল কয়, ঠিক আছে চাচা, অসুবিধা নাই। তো এবার আল্লাহ নবীর সামনে আনা হইছে। এবার নবী কইতেছে, আমার শর্ত তিনটা। কয়, কোন আপনি শর্ত কি? মায়ার নবী দয়ার নবী কয়, এক নম্বর শর্ত হলো আপনার যত বাড়ি আছে, যত বাড়ি, সবগুলা বাড়ি যাদের বাড়ি নাই তাদেরকে দান করে দিতে হবে। সুবহানাল্লাহ। দেখেন আমার নবীর আদর্শ, আমার বিশ্ব নবীর আদর্শ আলোচনা। যতগুলি বাড়ি আছে আপনার সবগুলি বাড়ি যার বাড়ি নাই, যারা ভূমিহীন, তাদেরকে দিয়া দিতে হবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ আমি রাজি আছি। আল্লাহু আকবার। এইবার আম্মাজান দ্বিতীয় শর্তটা শুনবেন। আর নবীজির চাচা আবু তালিব নবীর কানে কানে কয়, ভাতিজা এটা তো কইছো কইছো, পরেরটা একটু চাচার ফায়সাইয়া কইও। এইবার নবী দ্বিতীয় শর্তটা লাগায়। দ্বিতীয় শর্তটা হলো, আমার বাড়িতে ঘর নাই, বাড়ি নাই, আমি আপনাকে নিয়ে এক বেলা খাবো, এক বেলা খাবো না, হয়তো কোনোদিন 3 দিন চলে যেতে পারে, চুলায় আগুন জ্বলবে না। আপনি আমার সাথে সংসার করলে অভাবের সংসারে থাকতে পারবেননি। সাথে সাথে আম্মাজান কয়, আমি তাতেও রাজি। সুবহানাল্লাহ। যে মহিলার এত শান, এত শৌকত, অভাব কোনোদিন নিজে চোখে দেখেন নাই, খাওয়ান নাই, এটা তো ওই তোই পারে না, সেই মহিয়সী নারী আমার রসুলের কদমের তলে আসার জন্য 3 দিন 4 দিন না চুলায় যদি আগুন না জ্বলে তবুও রাজি আছে। নবীর চাচা আবু তালিব কয়, ভাতিজা ইডো তো কইলিলার রইছে মাত্র একটা, হিডে অন্তত একটু চাচার পায়ে চাইয়া কইও, অনেক অভাবে গেছে রে বাবা, একটু বুঝিস, সুযোগ যায় সুযোগ যায়। নবী কয়, ঠিক আছে চাচা, আপনি একটু ধৈর্য ধরেন। 3 নম্বর শর্তটা নবী কয়, 3 নম্বর শর্ত হলো আপনার যত সম্পদ। চাচা কই কইতাছে রে আমার ভাতিজা, বড় খুশি, ভাতিজা কইলাও কইলাও। আল্লাহ নবী কয়, আপনার যত সম্পদ সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। আল্লাহু আকবার।
উলফত মে তেরি ওয়াইসি নে দান দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা না চোরা, বু বকর উমর নকশ কদম তেরা না চোরা, আয় উশাক নবী ওয়াকে আসরার মদিনা, সুলতান কা সুলতান है সুলতান মদিনা, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीনা। মহব্বতের সাথে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। এইবার যেই মাত্র নবী কয় সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে, সাথে সাথে আম্মা দান কয় আমি এতেও রাজি। কিন্তু নবীর চাচা আবু তালিবে কয় তোর বিয়া তুই কর, আমি গেলাম। মনের আশা পূরণ। সবগুলি সম্পদ আমার নবীর পায়ের তলে দিয়ে দিলেন। নবীজি একে একে সবগুলি সম্পদ আরবের গরিব মানুষের ভিতরে নবী বন্টন করে দিলেন। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, জাননি জাননি তোমার স্ত্রী খাদিজার জন্য আমি আল্লাহ সালাম পাঠাইছি। নবীজি হেরা গুহার ভিতরে নবী মগ্ন, জিব্রাইল আমিন নবীর পাশে বসা, আল্লাহর নবীর সাথে জিব্রাইল কথা কয়। ওই অবস্থায় আম্মাজান খাদিজাতুল কুবরা সকাল সন্ধ্যা এত বড় উঁচু পাহাড়টা বায়া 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 নবীর জন্য তিনি হালকা পাতলা নাস্তা নিয়া ওই গারে হেরার মধ্যে তিনি আসতেন। এ যুবক, যদি মক্কা মদিনায় যাও, আরাফা মুজদালিফা দেখার জন্য তোমারে নিয়ে যাবে জিয়ারায়, ওই দিন তোমাকে দেখাবে গারে হেরা। এই সেই গারে হেরা যেখানে আমার নবী ধ্যানে মগ্ন ছিলেন, নবীর উপরে কোরআন নাজিল হয়েছিল। এই সেই গারে হেরা, যে গারে হেরায় উঠতে গেলে তোমাকে অনেক সময় লাগবে, হাঁটু ভেঙ্গে আসবে, পারবা না, সাহস পাইবা না। এখন তো জায়গায় জায়গায় রাস্তা কইরা, জায়গায় জায়গায় স্টেশন বানাইয়া জুস রাখছে, পানি রাখছে, ছোট ছোট টং বইছে, দোকান বইছে। কিন্তু ওই সময়ে তো এমন রাস্তাও ছিল না, জায়গায় জায়গায় পানির জুসের ব্যবস্থাও ছিল না। কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা ওই পাহাড় ডিঙ্গায়া ডিঙ্গায়া, পাথর ডিঙ্গায়া ডিঙ্গায়া আমার নবী পর্যন্ত গারে হেরায় তিনি হাজির হইতেন নবীর জন্য নাস্তা লইয়া। জিব্রাইল কয়, নবী গো, ওই যে তাকায় দেখেন আপনার প্রিয়তমা স্ত্রী খাদিজা আইতেছে। আল্লাহর রসুল কয়, জিব্রাইল, আমার খাদিজারে তুমি কেমনে চিনো? জিব্রাইল কয়, নবী গো, খাদিজাকে শুধু আমি জিব্রাইল একা চিনি না, খাদিজাকে আসমানের সকল ফেরেশতারা চিনে।
আল্লাহ তারে সালাম জানাইছে, ওগো নবী সালামটা যখন দিবেন আমি জিব্রাইলের সালামটাও পৌঁছায় দিয়েন। সুবহানাল্লাহ জোরে কোন, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আয় ভাইয়েরা যুবক, এজন্য বলছিলাম আমার আম্মাজান খাদিজাতুল কুবরা আমার নবীর দুঃখের দিনের স্ত্রী। রসুল যখন দাওয়াতের কাজ করতেন, নবীজি একবার দাওয়াতের কাজ করতে গেছেন, আবু জাহেল নবীকে আঘাত করছে, নবীর মাথাটা ফাটায়া দিছে। আল্লাহর নবী ঘরে আইছেন, নবীর মাথা দিয়া রক্ত ঝরে। আম্মাজান খাদিজাতুল কুবরা নবীকে এইভাবে বুকে জড়ায় নিলেন, মাথার এইরকম রক্তগুলা নবীর মুচ্ছে দিতেছেন, কুলের মধ্যে বসাইয়া আম্মাজান চুলের রক্ত মুছতেছেন আর চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতেছে। এইদিকে নবীর এই হত্যার, নবীর এই আঘাতের বদলা নিবকে নবীজির আপন চাচা, যার নাম হলো আমির হামজা। আমির হামজা নবীর সমবয়সী, নবীর আপন চাচা হইল নবীর সমবয়সী, নবীর বন্ধু, বাল্য বন্ধু, নবীর খেলার সাথী। সেই আমির হামজা তখনও মুসলমান হন নাই, কিন্তু অনেক বড় বীর বাহাদুর। ইনি শুধু শিকার করতেন, শিকারী ছিলেন, শিকারী, হরিণ শিকারী মগ্ন ছিলেন, পাগল, হরিণ শিকারে তিনি পাগল। জঙ্গলে চলে গেছেন হরিণ শিকার করার জন্য। একটা তীর মাত্র আছে, তিনি হরিণকে মারবেন। অটো আল্লাহ হরিণের জবান আল্লাহ খুলে দিছে। হরিণ ডাক দিয়া কয়, রে হামজা, আমার জন্য এই তীরটা আর তুই ব্যয় করবি না, এই একটা মাত্র তীর রইছে, এটা আমার লাগি না, এই তীরটা তুই আবু জাহেলের লাগি রাখ, কারণ তোর বাতিজা রক্তের বাতিজা মোহাম্মদ, যদিও সে তার তোর ধর্ম মানে না, সে নতুন ধর্মের দাওয়াত দেয়, ইসলাম ধর্মের দাওয়াত দেয়, তবে আমি হরিণ বলতেছি ইসলাম ধর্মই সত্য ধর্ম, ওই সত্য ধর্মের দাওয়াত দেয় বিদায় আবু জাহেল তার মাথায় আঘাত কইরা রক্ত ঝরায় ফেলছে। এরে হামজা, এই রক্তটা তো তোর নিজের রক্ত। আল্লাহু আকবার জোরে কর। এই রক্ত তোর রক্ত, তোর রক্ত ঝরাইছে এই আবু জাহেলে, আর তুই এখানে শিকারি করতে আইছো। সাথে সাথে আমির হামজা হরিণের কাছ থেকে এই জবান পাইয়া তিনি তীরটা আটকায় ফেললেন, পশমগুলা দাঁড়ায় ফেললো, সোজা দৌড়ায় বাড়িতে আসলেন। আইসে দেখিন আমার নবীর ঘরে আম্মাজান খাদিজাতুল কুবরার কান্নার আওয়াজ। তিনি কাঁদতেছেন আর বলতেছেন, আজকে আমার স্বামীর দুনিয়াতে কেউ নাই, আজ আমার স্বামী এতিম, আমার স্বামীর কোনো ভাই নাই, কোনো আপন কেউ নাই, বিদায় আবু জাহেল আঘাত দিয়া রক্ত জড়ায় ফেললো। আজ বুঝি আমার স্বামীর আমার এই স্বামীর আঘাতের বদলা নেওয়ার কেউ নাই, কেউ বুঝি নাই। সাথে সাথে আমির হামজা কয়, ও খাদিজা, খাদিজা, না না, আমার ভাতিজার বদলা নেওয়ার জন্য চাচা হামজা হাজির হয়ে গেছে।
কি হয়েছে বল? সাথে সাথে আল্লাহ নবী কয়, চাচা আমি কোনো কিছু করি নাই, শুধু কালেমার দাওয়াত দিছিলাম, এজন্য আমারে মারছে, আঘাত করছে। সাথে সাথে আমিরে হামজা তলোয়ারটা লইয়া সোজা আবু জাহেলের দিকে রওনা দিলেন। যায় দেখেন আবু জাহেল সান্ডা ফান্ডা লইয়া এক জায়গায় বইয়া তারা তামসা করে, মজা করে, কয় দিয়াইছে মোহাম্মদের মাথা ফাটাইয়া। সাথে সাথে আমিরে হামজাকে মজলিসে হাজির। এ আবু জাহেল শোন, মোহাম্মদের চাচা আমির হামজা আইছে। আল্লাহু আকবার জোরে কর। এ আবু জাহেল শোন, আমি আমির হামজা আইছি, বল আমার বাতিজার দোষটা কি? কয় তোমার বাতিজায় বাপদাদার ধর্ম সাইরা নতুন ধর্মের দাওয়াত দেয়। কয় কোনো দোষ করছে, তোর কোনো ক্ষতি করছে? কয় না, কোনো ক্ষতি না, দাওয়াত কেন দেয়? কয় এই জন্য তুই আমার বাতিজারে মারবি? তুই একটু ভাবলি না এটা কার বাতিজা? একবার জোরে কর, তুই একবার ভাবলি না এটা কার বাতিজা? কই এই তলোয়ারটা দিয়া সোজা আবু জাহেলের মাথায় বসায় দিছে। আবু জাহেলের মাথা ফাইটটা গেল, রক্ত বের হইছে ফিনকি দিয়া। আবু জাহেলের সান্ডা ফান্ডাগুলি যারা কাছে ছিল ওরা দৌড় দিয়া আইসে আমির হামজারে ধরব। এমনি আবু জাহেলে কয়, সাবধান, তোরা কেউ লড়িস না, কারণ তোরা হামজারে না চিনলেও আমি চিনি। আল্লাহ আকবার জোরে কয়। কয় আগুন যদ্দূর আছে অদ্দূরই থাকুক, আর বাড়াইস না। ঠিক কিনা জোরে কয়? আমারে মারছে অদ্দূরই থাকুক, আর বাড়ায়ও না, হামজারে আমি চিনি, মারছে মারক। এমনি কয় হামজা একটু থাম, আর মারিস না হামজা, একটু থাম দোস্ত, একটু থাম, শুন তোর বাতিজা কেন নতুন ধর্মের দাওয়াত দেয়। এমনি আমিরে হামজা কয়, আমার বাতিজা ইসলাম ধর্ম দাওয়াত দেওয়ার অপরাধে যদি তুই আমার বাতিজারে মারস, তাহলে এই মুহূর্তে আমি ঘোষণা দিলাম, আজ থেকে আমি হামজাও ইসলাম ধর্ম গ্রহণ করলাম।